আসসালামু আলাইকুম, welcome to our new video. আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এর কারণ হচ্ছে আপনারা লাস্ট কয়েকদিন যাবত আমাদের যেই পরিমাণ বলতেছিলেন আমাদের গার্ড ট্যাঙ্কটা পরিষ্কার করতে পরিষ্কার করতে, আর এর আগে কখনোই আমরা দেখাই নাই আমাদের গাড়ির ট্যাঙ্কটা আমরা কিভাবে পরিষ্কার করি, কি আসয় বিষয়। তো আজ থাকছে তারই বিস্তারিত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই আমাদের সাথে থাকুন। আর গাড়ে ধরার জন্য প্রথমেই আমরা যেটা নেই সেটা হচ্ছে শুভর হাতে, এই যে দেখেন এইটা, এই ফেনিটা। যদিও এইটার বর্তমান অবস্থা খুব খারাপ, দেখা যাক আমরা কিছু করতে পারি কিনা।
এর জন্য দায়ী ও, এই জন্য দায়ী গাড়টায়।
আমরা আমাদের গাড়ের ট্যাঙ্কের সামনে চলে আসছি। দেখেন এই যে শুভ গাড়টারে নিয়ে আসতেছে ওর কন্ট্রোলে, সচরাচর ও এইভাবেই করে। এই যে শুভ নেমে গেছে ফর the first time.
ভয়
ওরে ধরার জন্য ওরে ধরার জন্য এইভাবেও কখনো নামে না, বাইরে থেকে এটা খুলে দেয়। আজকে ভিতরে নেমেই খুলছে, এই দিক দিয়ে প্রোটেক্ট করে রাখছে যাতে ও না আসতে পারে। তো আজকের ভিডিওটা খুবই মজার হবে, খুবই ইন্টারেস্টিং হবে, আপনারা ভিডিওটা দেখেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখেন গাড়টা শুভরে নিয়ে খেলতেছে, এইদিকে শুভ আর এইদিকেও ও শুভ সাথে সাথেই ঘুরতেছে।
আমার অনেক ভয় লাগতেছে।
আমি যেহেতু উপরে আছি আমি এখানে থেকে নামবো না, দেখি আমি একটু এই এই যে গাড়টার ট্যাঙ্কে মোটামুটি অনেক ময়লা জমছিল, এটা সত্যি কথা, কিছু করার নাই। কারণ হচ্ছে আমরা গাড়টার ট্যাঙ্কের উপরে কিছু গাছ দিয়ে রাখছি যাতে এইখানে একটু ছায়া থাকে, গাছটা যেন একটু রিল্যাক্স করতে পারে, এই জন্য দেওয়া। আর এই গাছগুলার থেকে অনেক পাতা ঝরে, তো আমরা এই গাছগুলারে শেষ করে দিব। খুব শীঘ্রই আমরা একটা ডেকোরেশন করতেছি আমাদের ফার্মে, নতুন ডেকোরেশন হয়তো বা আমরা পনেরো দিন এক মাসের ভিতরে ইনশাল্লাহ কাজ শুরু করে দিব। আর আপনাদের আইডিয়াগুলো আমাদের অবশ্যই দিবেন, আমরা কিভাবে কি করতে পারি আমাদের ফার্মে করতে পারি। তো এখন আমরা গাছটার ট্যাঙ্কটারে ক্লিন করতেছি। এই যে দেখেন শুভ আবার উপরে চলে আসছে, দেখেন এই দেখেন এই এই যে এই দেখেন গাছটার একটু তুলে দেখাইতেছে শুভ।
এই যে যে গাছটা দেখো, অনেক জিদ উঠে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, নেটটা ছিল্লি, পুরা নেটটা ছিঁড়া ফেলছে দেখেন জাস্ট একটা বাড়িতে। আহ এটা হইলো, এই যে ঘুরতেছে, আমার নামতে ভয় লাগতেছে। শুভ তুমি কি নামবা আবার একটু?
না না না,
হ্যাঁ নামো। এই যে এক সাইডে যায় এখন বইসা রইছে, কি যেন ভাবতেছে। এই যে দেখেন শুভ চলে আসছে, কিভাবে চলে আসছে সেটা দেখেন।
দর্জি
দর্জি দর্জি শুভ এই যে ফিতা নিয়ে আসছে মাপার জন্য, কত ইঞ্চি হয়েছে বা ওর হাইট কতটুকু হয়েছে আমরা একটু দেখবো। আমরা আনছিলাম হচ্ছে দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, তো এখন ওর সাইজ কত এটা আমরা দেখবো যে এতদিনে ও কি আমাদের এখানে কতটুকু বড় হয়েছে।
আমি ব্রাশটা লক
এই যে আমরা এই ট্যাঙ্কটার ভিতরে একটা মলি মাছ দিছিলাম, ছোট্ট একটা বাচ্চা দিছিলাম, কত ছোট যে দিছি আপনারা কল্পনা করতে পারবেন না। তো বাচ্চাটা দেখেন, এই যে শুভ দৌড়ছে বাচ্চাটা, মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হইছে।
কালা এমন এমন কালার কালা।
এই যে এটার ভিতরে ছেড়ে দিলাম।
বেটা ইধর মাতা না।
আল্লাহু আল্লাহ। এইদিকে ঘষাঘষি হইতেছে, যত ময়লা আছে এগুলা সব আজকে উঠায় দেওয়া হইব। খুব একবারে ক্লিন করে দিতেছে। আর অ্যালিগেটর গার্ডটা আমার সামনে দেখেন, আল্লাহ দেখেন ও কত বড়। জাস্ট একটা উদাহরণ দিই যে আমার পা ওর লেজের সমান। মোটামুটি সব ক্লিন করা হইতেছে। এখন আমরাও নেমে গেছি এর ভিতরে, মোটামুটি যা ময়লা আছে সবই ক্লিন দিতেছি। স্বামী নিয়ে হও। এই যে আমাদের অ্যালিগেটর গার, আল্লাহ, এটা কুমির, এটা কোনো মাছ না, এটা হচ্ছে একটা কুমির। সেটা প্রায় নতুন করে দেখেন কত যত্ন সহকারে কাজ করা হইতেছে, সুন্দরভাবে বৈশা দেওয়া হইতেছে। এই যে গার মামা, একটা দেখো, আল্লাহ কি লাগছে?
কি কুমির নাকি ইয়া?
আইস দিয়া কাটতে গেছে, আইস দিয়া,
হ্যাঁ, এই একটা ব্যাপার একটু দেখাই। এই যে দেখেন, মাত্র এটা আপনাদের চোখের সামনে হইছে। এটা শুধু এটা গায়ের যে ইগুলা আছে না, আইস, এই যে আইসের সাথে একটু লাগছে, এটা থেকে এটা গেছে।
আইস দিয়া, আইস আইস দিয়া, আইস।
দেখেন সামির আবার ধরতেছে, তুই ধরস কি করছিস?
কিসের গো?
আমরা পানি দিতেছি, দেখা যাক। পানি দিয়ে টোটাল আর একটা ক্লিন মারতেছি।
এটাও এটার ঘর পরিষ্কার করতেছে।
হুম,
দেখো না লেজ দিয়ে এটার ঘর পরিষ্কার করতেছে।
এটা একটু দিয়ে দিই, এটা মানে সুসুরি লাগে।
দেখেন শুভ কি করতে হবে। আর ধরো না শুভ। তো আমরা এখন ওরে মাপ দিব, ধর এটা ধর, তাই? এই যে এখন হচ্ছে আমরা ওরে মাপ দিব। শুভ একটু ধর, থামায় রাখ, থামায় রাখ। এই যে এসে এসে চলবো, টান টান হোক। এই যে মাইক দে, হম ধর,
হ্যাঁ হুম, একদম মাথা ধরো।
চব্বিশ ইঞ্চি।
চব্বিশ না আঠাইশ,
আচ্ছা
আট ইঞ্চি।
আঠাইশ ইঞ্চি মাশাআল্লাহ। এই যে দেখেন আঠাইশ ইঞ্চি, মোটামুটি কত বড় সাইজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওরে আমরা এক দূরে আনছিলাম, ওরে যেই সাইজের আনছি মোটামুটি তার তিন গুণ ও হয়ে যাইতেছে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, মোটামুটি ট্যাঙ্ক আমাদের ক্লিন করা হয়ে গেছে। তবে শুভ আমার সাথে আজকে বাজি লাগছিল, ও ওরে কোলে নিব।
পানি দিস না, পানি দিস না, পানি কোথায় তোরা পানি ধরতে ধরতে থেকে খাবি না।
পানি দিস না, পানি ওইটা দে। তো শুভ আজকে কি জানি আমাকে একটা বাজি আসছিল, হ্যাঁ এখন কও না কি লেখা, হ্যাঁ আচ্ছা শুভ আজকে
হ্যাঁ নেবো তো, কইছি তো বলে নিব।
এক
হচ্ছে অ্যালিগেটর গাড্ডারে কোলে নিব বলছে, আমি কইছি নিতে পারবো না, দেখা যাক। এই আল্লাহ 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 আল্লাহ,
নিতালে হারালে
আর কে আমি
দেখেন এই যে এটা নেওয়া কি সম্ভব? পা যায় ধরো শুভ,
এটা যে শক্তি আইস অনেক দাঁড়ালো।
আইসা অনেক দাঁড়াল না
হুম,
আল্লাহ রে,
এই যে সাইডের এগুলো অনেক দাঁড়ালো।
ব্লেড ব্লেড
এইটা।
হুম, এটা দেখ অনেক সার।
আল্লাহ আল্লাহ স্যার, এই যে শুভ কোলে নিতে আছে রে।
আল্লাহ রে, আমি এখন লেজটা তো ভারী,
আল্লাহ আল্লাহ, এটা কোলে নেওয়া কি সম্ভব?
ঠিক, তুমি একটু চেষ্টা করে
না
লেজটাও ধার,
দেখো।
আমি এটা চেষ্টা করবো না, আমার দুই তিন ভালো।
আসলে লেজ ধার।
এই যে তুমি অনেক ভালো, হ্যাঁ একটু আদর করে দাও শুভ।
তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো, অনেক ভালো।
এইভাবে উল্টা করে আধার কর।
না যতই করো চাঁদু, দাঁত গুলো একটু দেখা শুভ।
কয়টা দাঁত থেকে বলে গরম
ক্যালাস লাগবে দাঁত হতে
আল্লাহ আল্লাহ
বাবু ভাড়া লাগে।
আল্লাহ, দেখেন দাঁত গুলো একটু দেখেন একটু।
দেখা যায়
আল্লাহ শুভ আমার তো ডরই করতেছে। এই যে দাঁত গুলো, এই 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 যে
এই যা কত চাকু খুলে লইলো, খুলে লইলো।
মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে গা ট্যাঙ্ক ক্লিন করা।
না না সবাই উঠাইলে উঠাইলে পারবো না।
তো এখন আমরা হচ্ছে আহ এত সহজ না চাঁদু, গায়ে যে শক্তি।
এত শক্তি হয়।
আল্লাহ আল্লাহ,
এ উঠি উঠি দেখছো বাইর করছে সাদা সাদা কি জানি।
কি হয়েছে? কিছু হয়েছে? দেই তো আবার
হুম, আবার তো চলেছে এই যে জায়গায়, এই জায়গায়
হয়েছে কিছু হয়েছে? হ্যাঁ দেই তো, দেই তো।
আল্লাহ আল্লাহ আল্লাহ। না এই স্বামীর ওড়ো, স্বামীর ওড়ো, এটা লই আর ফাইজলামি না, মনস্টারের সাথে কোনো ফাইজলামি নাই গা। তো মোটামুটি আমাদের ক্লিন করা শেষ হয়েছে। এখন আমরা এটার ভিতরে টোটাল পানি দিয়ে এটা রিজার্ভ করে রেখে দিব। তো দেখাচ্ছি পানি দেওয়া ফুল হলে। তো শুভর হাতে কিরকম জখম করছে এটা আমরা দেখাইতে পারতাছি না খালি ইস্যুর জন্য। আশা করি আপনারা দেখে হালকা হইলেও বুঝতে পারতেছেন, খুবই বাজেভাবে ইনজুরি করে ফেলছে। তো এখন আমরা আর ওর সাথে কোনো ফাইজলামিতে নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন।